এখন গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো, কারণ 12টা প্রায় বাজতে যায় যায়। তো যাই হোক আর কি, এই যে আমরা সবাই জেগে বসে আছি, কারণ আমাদের বাড়িতে একটা চোর আসবে। একবার চোরকে না পারছি যে আসিস না, কারণ লরির এত লাইন পড়ে যায়, বাইকে করে আসবে, সেই ভয়টাও পাচ্ছিলাম, আবার যে আসবে এটাও আনন্দ। তো এই যে সবাই মিলে বসে আছি খাওয়া দাওয়া না করে, আর এই যে চলে আসবে ওরা, ফোন করেছিল এক্ষুনি। আমার মনে হচ্ছে জিজ্ঞেস করো, ওনার বাবা মা কিন্তু অসুস্থ, রাত 11:45।
কে? দাদা বাড়িতে না রাস্তায় আছেন মনে হচ্ছে? তাহলে হাওয়া হাওয়া ব্যাপার আছে। সব খবর ভালো দাদা?
চলো আমাদের বাড়িতে চোর চলে আসছে, তাকে আনতে যাচ্ছি। আর সাথে নিয়ে নিয়েছি এই যে মামকে, এক ল্যাংড়া আর এক ল্যাংড়াকে নিয়েছি, তো দুই ল্যাংড়া মিলে এখন যাব নিচে। নিচে চলে এসেছি। ওদিকে রিপা আর অভিজিৎও চলে এসছে।
নাচ কর।
অভিজিৎকে গাড়িটা রাখিয়ে দিচ্ছি। আর রিঙ্কিদের পারে বিশাল অনুষ্ঠান হচ্ছে, বাপরে বাপ। তো ওখানে গান বাজছিল টুট গায়ে রাজাজি, তো বোনকে বললাম একটু নাচ, বোন সেটাই করছে। আর এই চলে আসলাম। বোনরা বলেছিল একদিন এসে থাকবে, রাত 12টায় এসে থাকতে। লরির এত লাইন পড়ে যায়, টেনশনও করছিলাম যে কি করে আসবে, বাইক নিয়ে আসবে, কিন্তু সেফলি পৌঁছে গেছে এই আর কি। এখন ভরপুর মস্তি হবে। এই যা নাচ করলো টুটগাই রাজাজি, তুমি তো ছিলে না। হ্যাঁ হ্যাঁ, ডুয়েট হয়নি তাতে কি হয়েছে।
আর এদিকে বোনদের আসার আনন্দে এতই মশগুল ছিলাম যে মাম যে পেছনে আছে সেটা খেয়াল করিনি, দরজা দিয়ে দিচ্ছিলাম, বেচারা ঢুকলো। আর এদিকে বোসবাবু দেখছে যে অভিজিৎ যে সোফাটা খুলতে পারে নাকি, তো ফাইনালি পেরেছে।
কোথায়?
ওই তো।
না, এগুলো তো রাখতে হবে ফ্রিজে, এগুলো কি গরম গরম খেতে দেয়?
কি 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 কোল্ড ড্রিঙ্কস?
কি
বাবা, তিতলির ফেভারিট জিনিস, একদম কালো।
বড়ও পেলাম এটাই ফেভারিট।
তিতলি, হ্যাঁ বাবা তো চিন্তা নেই, তুই রেখে দে, জাস্ট খেয়ে নেবে।
খেয়ে নেবে ঠিক।
তো এই খুশিতে বোনদের স্টার্টার, এই যে সসেজ।
পুড়িয়ে দিও না।
পুড়িয়ে দেবো কেন?
রান্না
ঘুম পেয়েছে বলে কি পুড়িয়ে দেবো?
তিতলি এই যে খুব প্রাউডলি বোনকে দেখাচ্ছে যে চুল কালার করেছে।
সেটা বড় কিছু নয়।
গরম তো। যা না।
দাও, খেতে দাও। আজকে
এই রিপা তোকে আটকে দেবে, দেখেছিস কি শয়তান?
খোল খোল।
এটা খুলতে পেরেছে, এটা খোলা যায় না, দেখবি তুই, যা আমি খুলে দেবো তোকে, যা তুই।
এই আমি তখন ঢুকেছিলাম জানিস, আমি না খুলতে পারছি না, এখন চিৎকারও করতে পারছি না।
খোল। কি করে খুলতে পারছিস?
মেশো বোধহয় ঘুমোচ্ছে মাম। যাও।
হ্যাঁ ঘুমাবে তো অবশ্যই।
যাও তুমি শুয়ে পড়ো গিয়ে, যাও।
এটা হচ্ছে বোন। এই রিপা, রিপাই দাঁড়া দাঁড়া, সসেজ করছিস।
এই মাম।
খেলাম না, অভিজিৎ আসে না, দীপা আসে না।
কাটবো, হাফ কাটবো।
আমাকে শোয়াতে বলে, শুতে বলে। কিরকম লাগে বল। হ্যাঁ
বেচা, তোর দুটো, রিপার দুটো নে।
আমাকে একটু দাও।
তোমাকেও দেবো। এই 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 এই
একটু নিলাম। ওকে
এ রাম।
তুমি একটুখানি নিলে কেন? পুরোটাই নাও।
না না, পার্থ খেয়েছে।
এ রাম,
রিপা,
কি করলা?
পার্থ খেয়েছে।
রিপা,
খেয়েছি তুই খা।
ও মা, পার্থ খেয়েছে, পুরোটা পুরোটা তো। যে বলছি পার্থ খেয়েছে, রেখে গেল রিপার জন্য। ও রিপা তোর ভাগেরটা খেয়ে ফেললো দেখ।
ওটা কোথায়?
ওই যে অভিজিৎ চান করবে তো।
ও মাম্মা, খেয়ে দেখো ওটা কোথায়?
দারুণ করে তুমি নিলে কেন?
ঠিক আছে,
তুই তো আমাদের চোর।
খেয়ে নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে আমি বলছি তুমি তো খেয়েছো, তারপর অর্ধেক ভেঙে রাখছে।
আর আপা, আপার কি হবে?
ঠিক আছে।
তাই?
পুরো তোর দাদু মতো পুরো এরা দুজন।
হ্যাঁ ও
একটু প্রবলেম।
ডাল, তার সাথে উইথ কাজু কিশমিশ শুনতে দেয় তো ওদের তো বড় লোক বাবা, আমাদের গরিবের বাড়িতে যাওয়ার আয়োজন করেছে। তার সাথে বেগুন ভাজা,
শয়তান।
বলতে
তার সাথে পটল চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, তার সাথে মাটন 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 কষা।
এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও।
এগুলো কি সব রেডি হবে না আসবে?
রেডি হবে।
কিচ্ছু সব টিঙ্কুদি রেডি করবে।
ও
সবাই এই তিনটে ভাগ রয়েছে তিনজনে।
এই তো তুই সুযোগ পেয়েছিস কালকে অভিজিৎ রান্না করা।
টিঙ্কুদি কি চান্সের?
এই মাটন রান্না করবি তুই?
হ্যাঁ
না না, আমি মাটন না।
আর তারপরে কি তোমার মনে হবে সেটা কি?
এই দি, হ্যাঁ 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 রান্না করবো।
এই সত্যি মাটন রান্না করবে? সত্যি? তাহলে তো করবে। করো না না, এই
না না,
তুই ভালো করো,
পেঁয়াজ রসুন সব কষে দিয়েছি।
ও খুব ভালো করবে।
তুমি ঢং কম করো, তুমি ভালো রান্না করো, ও ভালো রান্না করে।
তুই ভালো রান্না করো, করলে করো কি আছে।
এই তিনটে ভাগ তিনজনে, কেউ কয়টাতে টানবি না।
হ্যাঁ, আমার মালটা কোথায় গো? এই মালটা নিয়ে আয়।
তুমি তো মিলিয়ে ফেলেছো।
এরম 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 চালাকের তিন অবস্থা। দাঁড়াও দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি হিসাব করা আছে চারটে করে।
বাঘকে কখনো হরিণের মাংস খেতে দেখেছিস? ওই গুল্লুর মুখটা দেখ এরকম করছে না, পুরো বাঘ।
এই বললো তুই আবার চুলে কালার করছিস?
হ্যাঁ,
কবে করলি?
এই
তুইও কালার করলি?
এই গুল্লু কোন কলেজ জন্য?
টিঙ্কু
গুল্লু
আইএম।
কত নিল তোর ভাই?
আইএমএ পড়ে
আইএম। ওটা কি ওই যে ইসে কলেজ মোড়?
200 টাকা।
একদম।
এখন বাজতে যায় 2টো, আর আমরা এই যে এই যে এই যে এই যে এই যে
খুব হয়ে গেল। অভিজিতের খুব পছন্দের লোক, দেখে না অভিজিৎ দেখো।
দিয়ে যায়।
জামা এনেছিস?
হ্যাঁ
কটা বাজে এখন? বাজে রাত 1টা 51। দেখো তো, আরে 2টো বাজে, তোরা তো ঘুমাতে পারিস।
খেলা চলছে, যাও না।
দেখো তো এখন বাজে পাক্কা 2টো। আর এখন আমি জানি না, আজকে বোনটা যেহেতু নিরামিষ খায় আজকে, তো সেহেতু নিয়ে এসেছিলাম ওদের রিকোয়েস্টে তরকা আর রুটি। জানি না তরকা ভালো আছে কি না। আর বোন খাবে না রুটি, তো ওর জন্য বলেছিল ভাত আর মুগ ডাল সেদ্ধ করেছিলাম ওর জন্যে। ভালো থাকলে খাওয়া হবে, বুঝলি অভিজিৎ? খাবার দাবার ভালো থাকলে খাওয়া হবে, নাহলে ফেনা ভাত বসানো হবে। দেখে নি এবার। এই যে 4 পিস বেঁচেছিল হচ্ছে গিয়ে ছানার ডালনা, সেটা আর এটা আমি কিনে রেখেছি, এটা আমি বানিয়েছি আর এটা এনেছি কিনে। বাবা না খেয়েই ঢেকুরছে। আর এই আছে রুটি, আর বোনের আছে এখানে ভাত। ভাত তো আবার ফ্রিজে যাবে, উনি তো আবার এক ফোঁটা খাবেন।
পারি না, অভিজিৎ রে রুটি দে।
অভিজিৎকে দে।
কারে দিচ্ছিস?
অভিজিৎ।
ডাল আছে আরো,
কটা বাজে জানো তুমি?
তাকাতে পারছি না কটা বাজে, মানে খিদে পাইছে।
কটা বাজে বলো? দুটো, দুটো, 2টো 10। খিদে পেয়েছে এর আবার।
হ্যাঁ আমি দুটো বিস্কুট খাবো, জল খাবো, আমি শোবো।
আরে ভাত
কেন ভাত রয়েছে তো?
না ভাত খাবো না।
আপা এত ভাত খায় না তো।
আমি এত ভাত খাই না এখন আর, অনেক আমি অনেক খাওয়া কমে গেছে।
এর পাশে তরকা আছে,
তুই নিস না কেন টিঙ্কু?
এই তো নেবো সবাই একসাথে, এই নে।
অভিজিৎ কটা রুটি খাবা?
আরে দে না,
তুমি রুটি দেবে টিঙ্কু?
এই
চারটে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
পাথর রুটি দাও না।
পাঁচ রুটি।
আমাকে হাফ রুটি একটু তরকা দাও।
কটা?
গুল্লু খাবি নাকি রুটি?
টিঙ্কু দি খাবে? এই দি গুল্লু খাবে না?
না না না, গুল্লু খাওয়া হয়ে গেছে, দে
দে দে দে,
তুমি একটু ভাত খাও, আমি একটু খাই।
চলো।
আমি খাবো না, তুই খা।
আরে খাও তো, এই দেখো এই দেখো।
আরো নে ভাত, তুই আরো নে।
রিপা নে।
অভিজিৎকে দে রুটি না লাগলে।
নাকি মামা হয়।
অভিজিৎ লাগবে হয়তো রুটি লাগবে তো?
হ্যাঁ
মাম দেখো পাতিল নিয়ে বসে গেছে।
কি করবো, আমার খিদে পাইছে, আমার ঘুম, চোখে ঘুম পাচ্ছি না।
এই তুমি কিছু খাওনি মাম?
আমি লাফ দিয়ে উঠছি যে দুটো খাবো, রিপার কাছে ভাত থাকলে।
তুমি না খেয়ে শোনি? তুমি খেয়ে ঘুমাওনি?
হ্যাঁ ঘুমালাম কোথায় আমি, ঘুমালামটা কোথায়?
এই দেখো রুটি তরকা খেয়েছে।
এই তো একটু আগে উঠে গেলাম।
না রুটি তরকা খেয়ে শুয়েছে তো, আবার ভাত খেতে উঠে পড়ছো?
হ্যাঁ হ্যাঁ
বাহ,
রাত্রে কি খাওয়া অভ্যাস?
ওই জন্য।
বাহ, দারুণ ব্যাপার। মামা এই দেখো একদম গামলা নিয়ে বসে পড়েছে।
কি রে, আমার খিদে পাইছে, আমি তো পারছি না।
হ্যাঁ,
দেখি রিপার থেকে দুটো ভাত পাই নাকি।
রিপার থেকে ভাত পেতে এসছে।
না, রিপার না থাকলে
কি করতে?
ওই যে রুটি ছিল, এখনো তো একটা রুটি আছে
ও চলো খাই।
মনে হয়, একটা রুটি আছে। ওই অভিজিৎকে দিলাম আবার।
ও।
চলো এখন বাজে 3টে, আর এখন আমরা শুতে এসেছি। এই যে চলো ব্লগটা শেষ করি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।